কানে কানে শোনায় দিল, রে মহিলা, জানোনি তোমার কলিজার টুকরা সন্তান কিন্তু দুনিয়ার থেকে মৃত্যুবরণ করছে। মহিলা আবু বকরকে ডাক কয়, হুজুর, আমার সন্তানের মৃত্যুর খবরটা যেন কে আইসা আমার কানে দিল, আমার কলিজাটা সাথে সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমি আমার নিজের কন্ট্রোলে রাখতে পারি নাই। এ পয়গম্বরের সাহাবী, আমার সন্তানের মৃত্যুর খবর শোনা মাত্র আমি তো সেন্সলেস হইয়া, অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছি, আমার তো আর সেন্স ফিরে আসে নাই। ওই যে অজ্ঞান হইয়া অচেতন হইয়া জমিনে পড়ছি, আমার জ্ঞান না ফেরার কারণে এলাকার মানুষগুলা সন্তানের লাশ নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে নাই, তার সুন্দর করে ধোয়াইয়া জানাজার জন্য রেডি করে রাস্তায় দাঁড়াইছিল ইমামের তালাশে। ইতিমধ্যে আপনি আসছেন, আপনার মাধ্যমে আমার সন্তানের জানাজা হয়ে গেছে। এক পয়গম্বরের সাহাবী শুনে না, আমার সন্তানের জানাজা হওয়ার পর আমার যখন জ্ঞানটা ফিরল, আমারে কে যেন কইল, এখন জ্ঞান ফিরছে, তোমার সন্তানরে তো কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না, আস্তে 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 আমি কবরস্থানে আইসা দেখি আমার সন্তানের দাফন কমপ্লিট হয়ে গেছে। এই আবু বকর, আমার দিলের একটা তামান্না, আমার দিলের একটা ইচ্ছা হইল, আমি আমার সন্তানের মৃত্যুর পরে সন্তানের চেহারাটা আমি আমার চোখ দিয়া শেষবারের মতো দেখতে পারি নাই, আমি আপনার কাছে অনুমতি চাই, সন্তানের চেহারাটা যেহেতু দেখার সুযোগ হয় নাই, আপনি অনুমতি দিবেন, আমি আমার সন্তানের কবরের মাটিগুলা সরাবো, কবরের মাটিগুলা সরাইয়া সরাইয়া আমার কলিজার টুকরা সন্তানের লাশ আমি বের কইরা, আমি কলিজার টুকরা মা এক নজর আমার সন্তানের চেহারা দেখতে চাই। জবান বন্ধ নয়, আওয়াজ করে সুবহানাল্লাহ। এরা যুবক, কোন মারে কষ্ট দিছ, কোন মায়ের লগে 2 বছর তোমার কথা নাই। যুবক, তুমি জানো না, বাড়িতে মায়ের লগে ঝগড়া কইরা যখন সকালবেলায় না খায় বের হয়ে গেছো, সারাটা দিন দরদের মা গেটের দিকে তাকায় থাকতো। সন্ধ্যা যখন হয়ে গেছে, যুবক তুমি সারাদিন বাড়িতে খাও নাই, মায়ের খবর নাও নাই, তুমি খাও নাই দেখে তোমার মাও বাড়িতে খাবার খায় নাই। সন্ধ্যাবেলায় বাড়িতে আসার পর কোনো কথা নাই, আপনারে বাবা বইলা সোনা বইলা ডাক দিয়া, এরে বন্ধু ভাতের প্লেটটা আপনার সামনে দেয়, মা সামনে বসে থাকে। আপনি যখন ভাতগুলা খান, দরদের মা চোখের পানিগুলা কাপড় দিয়া মসি, আর সন্তানটারে ডাক দকায়, সন্তান রে, সারাদিন তুইও খাস নাই, আমি কলিজার টুকরা মাটারেও তুই খাইতে দাস নাই। রে বন্ধু, কোন মায়ের লগে 2 বছর তোমার কথা হয় না, যেই মায়ের লগে ঝগড়া লাগলে মায়ের খুশি কইরা না গেলে জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। কলিজার টুকরা সন্তানের প্রতি কি পরিমাণ মায়া থাকলে সন্তানরে কবর টিকা উঠাইয়া সন্তানের লাশটা শেষবারের মতো একবার দেখার অনুমতি চায়। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলা যখন ডাকদা বলছেন, নবীর সাহাবী, এক নজর আমি আমার সন্তানের চেহারাটা দেখব, আপনি শুধুমাত্র কবরের মাটিটা আস্তে করে সরাইয়া দেওয়ার ব্যবস্থা করেন, আমি আমার সন্তানের কবরের মাটি সরাইয়া সন্তানের লাশ এক নজর দেখতে চাই। আবু বকর অবাক হইয়া গেছে, আরে মহিলা কি বলে, নিজের সন্তানের কবরের মাটি সরাইয়া সন্তানের চেহারা দেখবি। আবু বকর আস্তে করে ডাক কয়, মা গো, আমার নবীর জীবদ্দশায় এমন কোন আলোচনা নাই যে কোনো মানুষকে মাটি দেওয়ার পর তার লাশ উঠাইয়া কাউরে দেখাইছি। আমি আবু বকরের জীবনে এমন আলোচনা ঘটে নাই যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার লাশ উঠাইয়া কাউরে দেখাইছি। আরে বন্ধু, মহিলা আস্তে করে ডাকদা বললেন, আবু বকর, আপনি ভালো করে শুনে রাখেন, ততক্ষণ পর্যন্ত আমি মা এইখান থেকে সরতে রাজি নাই যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা সন্তানের চেহারাটা না দেখব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর দীর্ঘক্ষণ চুপ কইরা দাঁড়াইয়া মহিলারে ডাক দেখায়, মা গো, যেহেতু সন্তানের চেহারাটা তুমি দেখতে চাও, মাটি দিছি বেশিক্ষণ সময় হয়ে যায় নাই, রে মা, আমি তোমারে কয়েকটা শর্ত দিব, এই শর্তগুলা যদি মেনে নাও তোমার সন্তানের লাশ অন্তত এক নজর কবর খনন কইরা দেখার ব্যবস্থা করে দিব। আবু বকরের সামনে মহিলা ডাক কয়, হুজুর কি কি অনুমতি আপনি বলেন, কি শর্ত মানলে সন্তানের লাশটা দেখতে পারবো? আবু বকর সিদ্দিক আস্তে করে ডাক কয়, মা গো, এক নাম্বার শর্ত হইল সন্তানের মাটি যদি এখান থেকে সরায় দেই, সন্তান রে দেইখা সন্তানের কবরের মধ্যে ঝাঁপায়া পড়তে পারবা না। বৃদ্ধ মহিলা ডাক কয়, হুজুর আমি আপনার শর্ত মেনে নিছি। 2 নাম্বার শর্ত হইল, এ মহিলা শুনে নাও, সন্তানের লাশ যদি বের হয়ে যায় চিৎকার কইরা সন্তানের জন্য কান্না করতে পারবা না। মহিলা ডাক কয়, হুজুর আমি এটাও মেনে নিছি। 3 নাম্বারের শর্ত হইল, তোমার সন্তানটারে দেখা সেন্সলেস হইয়া কবরের মধ্যে পড়া যাওয়া যাবে না, বাহিরে পড়া যাওয়া যাবে না, নিজের কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। বৃদ্ধ মহিলা ডাক কয়, হুজুর আমি সেন্সলেস হব না, সন্তানরে দেখে অজ্ঞান হয়ে যাব না, সন্তানরে দেখে চিৎকার করে কান্নাও করব না, সন্তানের কবরের মধ্যে আমি ঝাঁপায়া পড়ব না। রা বন্ধু, আবু বকর কথা বলার পরে এই মহিলা ডাকদা বললেন, হুজুর, শুধু এই কয়েকটা শর্ত কেন, আপনি আমারে হাজার হাজার শর্ত দিবেন, আমি মা সন্তানের জন্য হাজার হাজার শর্ত মানতে রাজি, কিন্তু সন্তানের লাশের চেহারাটা শেষবারের মতো না দেখা কবরস্থান থেকে আমি যাইতে রাজি না। জবান বন্ধ নয়, আবার বলেন সুবহানাল্লাহ। এরা বন্ধু, আবু বকর মহিলার 4 নম্বরের শর্ত দিছে, মা গো, সন্তানের লাশ যদি বের হয় মাত্র এক নজর দেখতে যতটুক সময় লাগবে এই সময়ের মধ্যেই কিন্তু দেখা বিদায় নেওয়া লাগবে, লম্বা সময় নিতে পারবা না। মহিলা সব শর্ত মানতে রাজি হয়ে গেছি। আবু বকর জায়গায় দাঁড়াইয়া এই কুফা নগরের মানুষদেরকে ডাক কয়, বন্ধু, এই লোকটার লাশ আস্তে আস্তে করে কবরের মাটিগুলা সরাইয়া বের করো, যেহেতু দীর্ঘ সময় হয় নাই লোকটারে মাটি দিছি। রে গাজীপুরের ভাইরা, আবু বকরের নির্দেশ পাইয়া কুফা নগরের আল্লাহর একজন বান্দা কবরের মাটিগুলা যখন সরাইতেছিল, আমার ভাইরা, আল্লাহর বান্দা কবরের মাটিগুলা সরায়, মানুষগুলা তাকানো, বৃদ্ধ মহিলা সন্তান দেখবে তাকানো, আবু বকর কবরের পাশে দাঁড়ানো। এরে বন্ধু, মাটি সরাইয়া সরাইয়া সরাইয়া, এরে বন্ধু, এই লোকটার কাপনের কাপড়টা যখন বের হয়ে গেছি, আমি আপনাদেরকে বলবো অ্যাটেনশন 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 প্লিজ। এরে বন্ধু, সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আবু বকর সিদ্দিক ডাক বলছেন, লোকটার কাপনের কাপড়টা যখন বের হয়ে গেছে, আস্তে করে মুখের উপর টিকা কাপনের কাপড়টা সরাইয়া দরদের মারে একটাবার চেহারাটা দেখার ব্যবস্থা করো। আল্লাহর এক বান্দা মুখের কাপনের কাপড়টা মাত্র সরাইয়া দিতে দেরি, এই জোরাব নামক ব্যক্তির চেহারার ভিতর থিকা এমন একটা নূরের তাজাল্লি বের হইয়া গেছে রে। আল্লাহু আকবার কন্যা। রে বন্ধু, আবু বকর ডাক কয়, চেহারাটা ওপেন করো। চেহারা ওপেন করতে দেরি হইছে, এই জোরাব নামক ব্যক্তির চেহারার ভেতর থেকে এমন একটা নূরের তাজাল্লি বের হইছে, যে তাজাল্লির কারণে ওই পুরা কবরটা আকাশের চন্দ্রের মতো আলোকিত হয়ে গেছে। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বন্ধু, যে ঘটনা সাক্ষী নিজে নিজের দরদের মা সেই জায়গায় দাঁড়ানো, কুফা নগরের মানুষগুলা সেই জায়গায় দাঁড়ানো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলারে ডাক দকায়, মা গো, ওয়াদা দিছু এক নজর দেইখা বিদায় নিয়ে চলে যাবা। আরে মা, সন্তানের চেহারার অবস্থা তো দেখছো, তোমার সন্তানরে আল্লাহ কবুল কইরা চেহারায় নূর দিছি। মা গো, বেশিক্ষণ সময় এখানে অবস্থান করতে পারবা না। আবু বকর বৃদ্ধ মহিলারে কবরস্থান থেকে সরাইয়া তাড়াইয়া দিছি, আস্তে করে বাড়ির রাস্তা ধরাইয়া দিছি। মানুষগুলাদেরকে ডাক দকায়, কবরটা ঢেকে দাও। এরে বন্ধু, কাপড়টা ঢাইকা কবর যখন আবার কমপ্লিট করা হলো, সবাই কবরস্থান থেকে যাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু আপনার আমার নবীর সাহাবী আবু বকর কবরস্থান থেকে যায় না। এরে বন্ধু, কবরস্থানের পাশে আবু বকর দাঁড়ায় গেছি। কুফার মানুষগুলা ডাক দকায়, হুজুর, কবরস্থান থেকে কি আপনি যাবেন না? আবু বকর জায়গায় দাঁড়ায়া কুফার মানুষদেরকে ডাক দকায়, কুফার মানুষ, আমি জানতে চাই, বলো না, বলো না, বলো না, এই লোকটা হায়াতের জিন্দিগিতে তোমাদের লগে চলাচল, তোমাদের সাথেই মসজিদে নামাজ আদায় করত, তোমাদের লগেই বসে চা খাইতো, একসাথে বসে আলাপচারিতায় লিপ্ত থাকতো। এরা কুফা নগরের মানুষ, বলো না, বলো না, বলো না, এই লোকটা হায়াতের জিন্দিগিতে এমন কোন আমলটা করছে যেই আমলের কারণে কবরে যাওয়ার কারণে আল্লাহ চেহারায় আসমানি নূরটা ঢুকায়া দিছে। এই লোকটার আমল আমি আবু বকর এই জায়গায় জানতে চাই। কুফার মানুষগুলা আবু বকরের চেহারার দিকে তাকায় ডাক কয়, হুজুর, আমরা যেমন নামাজ পড়ছি লোকটাও তো আমাদের সাথে একইভাবে নামাজ পড়ছে, আমরা যেমন রোজা রাখছি লোকটা আমাদের মতোই রোজা রাখছে। এই লোকটার হায়াতের জিন্দিগিতে এমন কোন স্পেশাল ইবাদত আমরা করতে দেখি নাই, যেই ইবাদতের কারণে এই লোকটার চেহারার মধ্যে আল্লাহ আসমানি নূরটা ঢুকায়া দিল। এরে বন্ধু, আবু বকর কোন ইবাদতের সন্ধান পায় নাই, বাড়ির দিকে রওনা হয়ে গেছে। মাঝে মধ্যেই কলিজা দিয়ে আল্লাহরে ডাক ডাকায়, আল্লাহ, লোকটারে কেমনে তুমি কোন আমলের বিনিময়ে কবুল করছো আমি জানতে পারি নাই। আল্লাহ, আমি আবু বকর কি তোমার দরবারে কবুল হইতে পারবো কিনা? আল্লাহ, তুমি আমারে কাঠগড়ায় দাঁড়া করাইয়া দিলে তো আমি আবু বকরের হিসাব দেওয়ার সাহস নাই। এরা বন্ধু, যাদের নামের শেষে জান্নাতি লাগানো, যে আবু বকরের নাম নিতে নিতে হয় আবু বকর ফিল জান্নাহ, ওমরের নাম নিলে বলতে হয় ওমর ফিল জান্নাহ। অথচ এই ওমর নিজের গালটাকে জমিনের ঘাসের লগে ঘষে ঘষে আফসোস করে করে বলতো, আল্লাহ, কেন আমি ওমর রে মানুষ বানায়া দুনিয়াতে ছাড়ছো? আল্লাহ একটা কীট পতঙ্গ বানাইয়া দুনিয়াতে যদি আমারে ছাইরা দিতা, কিয়ামতের ময়দানে আমি ওমর তো তোমার কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব দেওয়া লাগতো না। অথচ তাদের সাথে জান্নাতি তোকমা আল্লাহ লাগায় দিছে নবীর মাধ্যমে। আবু বকর মাঝে মধ্যেই বাড়িতে যায়, রে বন্ধু, আর আল্লাহরে ডাক দকা, আল্লাহ, লোকটার মতো কি তুমি আমারে কবুল করবা কিনা? রে বন্ধু, আবু বকর সারাদিন পর বাড়িতে যাইয়া এশার নামাজ আদায় করার পর অন্যান্য আমলগুলা শেষ করে আবু বকর যখন নিজের আপন বিছানায় পিঠটা লাগায় দিছে, আবু বকরের সেই সকালবেলার জোরাব নামক ব্যক্তির ঘটনা দিল থিকা যায় নাই। এখনো পর্যন্ত লোকটার চেহারার রহস্য নিয়ে আবু বকরের ভিতরে টেনশন চলতেছিল। আবু বকর সিদ্দিক, এরে বন্ধু, লোকটার কথা ভাবতে ভাবতে চোখে যখন ঘুম আসতেছিল না, এরে বন্ধু, আবু বকর আমার নবীর উপরে দরুদের আমল স্টার্ট করছে। দরুদ পড়তে পড়তে যখন আবু বকর ঘুমায় যাইতেছিল, এরে বন্ধু, আমি আপনাদেরকে বলবো আর একবার সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি নেন। আবু বকর নিজের আপন বিছানায় চোখ যখন বন্ধ করে ঘুমায় গেছে, আবু বকরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইতেছেন, যেই লোকটার জানাজার ইমামতি করছে, কবরে শোয়াইছে, যেই লোকটার চেহারার মধ্যে আসমানি নূর দেখছে, ওই লোকটা ঠিকই কবরের মধ্যে আছে, কিন্তু শরীরে সাদা কাফনের পোশাক নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাদা পোশাকটা খুইলা জান্নাতি পোশাকটা পরাইয়া আবু বকর তাকায় দেখে লোকটা আপনার আমার বিশ্ব নবীর সামনে মেহমান হয়ে বসে আছে। আওয়াজ করে আল্লাহু আকবার কন না। এরা বন্ধু, আবু বকর সিদ্দিক স্বপ্নের মধ্যে তাকা দেখে লোকটা শরীরে জান্নাতি পোশাক পরে বসা, আমার নবীর সামনে বসা। এরে বন্ধু, আবু বকর একবার নবীর চেহারাটার দিকে তাকায়, আর একবার জোরাব নামক ব্যক্তির চেহারার দিকে তাকায়। একবার আবু বকরের চেহারায় তাকায়, আর একবার ওই আমার নবীর চেহারার দিকে তাকায়। আল্লাহর নবী ডাক দেখায়, "আয় আবু বকর, দেইখা কেমন যেন চিন্তিত মনে হয়, আমার দিল বলতেছে তুমি আমারে কিছু জিগাইতে চাও।" আল্লাহু আকবার কন না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দেখায়, "হুজুর, আমি আপনারে কি জিগাবো, আপনি তো ভালো করেই জানেন।" আল্লাহর নবীর সাহাবীর কথা শুইনা আপনার আমার নবী ডাক দেখায়, "আবু বকর, যেই লোকটার জানাজার নামাজের ইমামতি করলা, যেই মানুষটারে কবরের মধ্যে নামাইলা, যেই মানুষটার চেহারায় আসমানি নূর দেখলা, যেই মানুষটারে বর্তমান জান্নাতি পোশাক পরে বসা দেখতেছো, তুমি কি শুধুমাত্র এই লোকটার আমলটাই জানতে চাও নাকি বলো?" আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দেখায়, "হুজুর, শুধুমাত্র এই লোকটার এমন পুরস্কার, এমন প্রতিদান আল্লাহ কোন আমলের বিনিময়ে দিছে? হুজুর, শুধুমাত্র তার আমলটা আমি আপনার মুখ থেকে শুনতে চাই।" আল্লাহর নবীর কথা আমার নবীর সাহাবী ডাক দিয়া বললেন, হুজুর, এই লোকটার আমল শুধুমাত্র আপনার জবান দিয়ে আমি শুনব। আস্তে করে আল্লাহর নবীর সাহাবী কথা বলা মাত্রই আপনার আমার নবী ডাক দিয়া বললেন, আবু বকর, এই লোকটার হায়াতের জিন্দেগির অন্য কোন আমলের কারণে আল্লাহ এমন স্পেশালিটি তারে দেয় নাই। এই লোকটার অন্যান্য আমলের সাথে হায়াতের জিন্দেগিতে এই লোকটা এমন একটা ইবাদত করেছে, যে এক ইবাদতের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কারে ধন্য করছে। এক নম্বরে এই লোকটার জীবনের গুনাহ আল্লাহ মাফ করছে, দুই নম্বরে কবরে যাওয়ার পর চেহারায় নূর দিছি, তিন নম্বরে জান্নাতি পোশাক পরায় নবীর সামনে বসাইছি। ওই আমলটা অন্য কোন আমল নয়। আল্লাহ সূরা জুমার 24 পারার 3 পৃষ্ঠা 9 নম্বর লাইন 53 নম্বর আয়াতে মালিকের বর্ণনা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আরে বন্ধু, লম্বা কথা সংক্ষেপ, আরো সংক্ষেপ, অতি সংক্ষেপ। আল্লাহর নবী ডাক কয়, এই লোকটা শুধুমাত্র এক আয়াতের আমল করছে। আরে বন্ধু, এই আয়াতে মালিকের বর্ণনা, বান্দা তুমি যতই বড় গুনাহগার হও না কেন, সারা জিন্দেগির গুনার কথাটা স্মরণ কইরা আমি আল্লাহর কাছে আর কোনোদিন গুনাহ করবা না এই প্রত্যাশাটা নিয়ে মাপ চাইলে আমি আল্লাহ তোর গুনাহ মাফ কইরা তোরে রহমতের কোলে তুলব। আমার নবী ডাক দেয়, এই লোকটার হায়াতের জিন্দেগির সব ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত। এই লোকটা জিন্দেগিতে এমন কোন রাত নাই, সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, এমন কোন রাত এই বান্দা পার করে নাই যেই রাত্রিতে জায়নামাজের মুসাল্লা বিছাইয়া দুই রাকাত মালিকের দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ছাইরা দিয়া এই বান্দা মাপ চায় নাই। এমন কোন দিন, এমন কোন রাত এই বান্দা জিন্দেগিতে কোনোদিন পার করে নাই। এই বান্দা প্রত্যেকটা দিন মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়া প্রত্যেক দিনের গুনাহের জন্য প্রত্যেক দিন আল্লাহর কাছে মাপ চাইছে, পিছনের জিন্দেগির সব গুনাহের কারণে আল্লাহর কাছে মাপ চাইছে। আল্লাহর কাছে বেশি তওবার বিনিময় বেশি মাপ চাওয়ার কারণে আল্লাহ এক নম্বরে এই বান্দার জিন্দেগির গুনাহ মাফ করছে, দুই নম্বরে গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার কারণে আল্লাহ চেহারার মধ্যে আসমানি নূর ঢুকায় দিছে, তিন নম্বরে গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার কারণে জান্নাতি পোশাকটা পরাইয়া আমি নবীর সামনে জান্নাতি মেহমান করে আল্লাহ লোকটারে বসায়া দিছে। জবান বন্ধ নয়, আওয়াজ করে আবার সুবহানাল্লাহ।
আরে বন্ধু, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো, এখানে যারা বসছি আর একটা বার লজ্জা ছেড়ে দিয়া বলেন তো, আপনার আমার পিছনের জিন্দিগিতে গুনাহ আছে না নাই? গুনাহ যদি থেকে থাকে তোমার আমার জন্য মালিকের সুসংবাদ এই আয়াতে। আমি শুধুমাত্র তাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা আমার মতো গুনাহগার, আমার চাইতে কম যারা গুনাহগার, একটাও যারা গুনাহ করছেন আজকের এই মাহফিলে মালিকের দরবারে তওবার নিয়তে অহংকার ছেড়ে দিয়া, হাসি ছেড়ে দিয়া, এরে বন্ধু মজা ছেড়ে দিয়া, সিরিয়াস মনোভাব নিয়া কলিজার ভিতর থেকে তওবার নিয়তে দুইটা চোখ বন্ধ করে দিয়া হাতটা অপরাধীর মতো উপরের দিকে তুলে একটা বার কলিজা দিয়া চোখটা বন্ধ করে আল্লাহরে ডাক দেন, আল্লাহ। আরে বন্ধু হাতটা বন্ধ, আরে বন্ধু চোখটা বন্ধ করে হাতটা উপরের দিকে তুলে এরে বন্ধু অপরাধীর মতো কলিজা দিয়া পিছনের গুনার কথা স্মরণ করে আর একটা বার আমার আল্লাহরে ডাক দেন না আল্লাহ। মালিক তাকা দেখো আল্লাহ, আমি একাই শুধু গুনাহগার, তোমার দরবারে তওবার নিয়তে হাত বাড়াই নাই। আল্লাহ উলামায়ে কেরাম হাত বাড়া দিছেন, জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই। আল্লাহ আজকের এই তওবা যদি জীবনের শেষ তওবা হয়, সকালবেলায় সূর্যোদয় নসিবে আছে কিনা জানা নাই, ফজরের নামাজ নসিবে আছে কিনা জানা নাই। আল্লাহ জীবনের শেষ তওবা যদি আজকের এই তওবা হয়ে যায়, তোমার কাছে হাত তুলে আল্লাহ জিন্দেগির অপরাধের কথা স্বীকার করে মাপ চাই। হাত তোলা মানুষদেরকে আল্লাহ ফিরাইয়া দিও না। ওলামায়ে কেরামের বরকতের কারণে আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষের তামাম জীবনের গুনাহগুলা মাফ করে আমাদের মাসুম বানায় দাও। জবান বন্ধ নয়, দোয়া কবুল হওয়ার লক্ষ্যে আওয়াজ করে চিল্লায় বলেন আমিন। আর একবার আওয়াজ করে বলেন আমিন। আর একবার আওয়াজ করে বলেন আমিন। হাত নামবে না, ওরা আমি যতক্ষণ থাকবো আমার সাথে আছেন তো ইনশাল্লাহ? আরে আওয়াজ দিয়ে কথা কন, আছি তো? আমার সাথে যারা শেষ পর্যন্ত আছেন শুধু তারা হাত নামাবেন, আর যারা চলে যাবেন তারা হাত উঁচা করে রাখবেন না। আমরা আছি তো ইনশাআল্লাহ। নারে তাকবীর। আপনারা নিজেরা নিজেরা হাত নামাইছেন, আমি আপনাদেরকে ছুটি দিছিলাম, আপনারা ছুটি নেন নাই। আমি আপনাকে কইছি যদি যান তাহলে হাত উঁচা করে রাখেন, সবাই দিয়ে হাত নামাইছেন, তার মানে আপনারা কেউ থুয়ে যাইতেছেন না, ওয়াদা দিছেন নিজে। কথা ঠিক নেই? ওয়াদা খেলাফকারী কি? কথা কন না। আমি কিন্তু আমার কথা কইছি, পরেরটা পরে, আমি যতক্ষণ আছি এর মধ্যে কাম আছে, এর লিগে থাকুন না। হ্যাঁ, সামনে জায়গা খুব।